এটা আঠাশ টাকা, এটা আঠাশ টাকা।
সাদা রাবার একশো আশি, কালারিং রাবার একশো পঁচাশি,
চব্বিশ কালার চারশো বিশ টাকা ব্রাশ পেন। ম্যাজিক বই, ইন্টেলিজেন্ট বই
বর্তমানে একশো পঁয়ত্রিশ টাকা।
থেকে আপনাকে আটশো টাকা বক্স,
আপনার শার্পনার চারশো পঞ্চাশ,
একশো বিশ টাকা। ইউনিক কালার, এটা হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ কালার সেট রং পেন্সিল,
দুইশো আশি টাকা, তিনশো বিশ টাকা।
দুই টাকা একানব্বই পয়সা পিস পড়ে। বারো কালার একশো আশি টাকা, পঞ্চাশ টাকা গুরুশ। ফেব্রিক রং দুইশো বিশ টাকা, তারপরে পাঁচচল্লিশ, এটা হবে পাঁচচল্লিশ। লাইটে ফেলেছে দুশো আশি টাকা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা গুরুশ, চব্বিশ টাকা,
বুলেট কাটার তিনশো পঞ্চাশ।
সাতশো বিশ টাকা গুরুশ, এটা পঁচাশি টাকা পিস পড়ে। এটা পরে গিয়ে একশো সত্তর টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এটা আপনার রেট হলো দুইশো তিরিশ টাকা।
হচ্ছে ধুমসের রাউন্ড টিন একশো দশ টাকা, এটা দাম পড়ে পঁচাত্তর টাকা শুধু।
ফেভিকল এক নম্বরটা আছে দুইশো দশ টাকা।
ছত্রিশ কালার আট মার্কার মাত্র তিন টাকা আশি পয়সা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। তো আবার চলে আসলাম আপনাদের দোকানে ভাইয়া। স্টেশনারি আইটেমগুলো তো আপনারা পাইকারি বিক্রি করে থাকেন, তাই না ভাইয়া?
জি ইনশাল্লাহ, আমাদের সব পাইকারি দোকান, খুচরাকে খুচরা আমাদের বিক্রি হয় না ভাই।
স্টেশনারি আইটেমের মধ্যে ভাইয়া অনেক কিছুই তো আছে, আপনাদের কাছে কি আইটেম আছে একটু যদি বলতেন ভাই?
আমাদের আমাদের এত আইটেম যে হাজারের উপরে আইটেম আছে, স্টেশনারি আইটেম, সব আইটেম তো রাখা সম্ভব না, আর সব আইটেম দেওয়া সম্ভব না। সবাই খাতা কলম পেন্সিল জি সব আছে, কালার পেজ, খাতা, বিভিন্ন স্টাপলার পিন, জল রং, বিভিন্ন অনেক আইটেম আছে যেটা
খাতা কলম পেন্সিল রং পেন্সিল সব আছে। তো ভিডিওটা শুরু করবো, দর্শকদের আগে আপনার দোকানের ঠিকানাটা বলতেন ভাই।
ইনশাল্লাহ। আমাদের ঠিকানাটা হচ্ছে চকবাজার আশিক চকবাজার আশিক টাওয়ারের প্রথম মেইন রাস্তায়, আমাদের গলির ভিতরে এসি মসজিদের নিচে মজিবর স্টেশনারি। আর মিটফোর্ড দা আসলে এসি মসজিদের নিচে বললেই হবে চকবাজার মজিবর স্টেশনারি, খান মার্কেটের অপর সাইডে দোকান।
তো ভাইয়া কেউ খান মার্কেটের অপোজিট আর কি, এসি মসজিদের সাথেই।
জি জি জি, এসি মসজিদের সাথে।
তো কেউ যদি ভাই আপনার কাছ থেকে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে তো দিবেন।
হ্যাঁ, আমরা সেই ক্ষেত্রে সব ধরনের সার্ভিস থেকে আমরা কন্ডিশনও দিয়ে থাকি।
কন্ডিশনে কি বিক্রি করেন ভাই? কন্ডিশনও বিক্রি করেন ভাইয়া?
জি, কন্ডিশনও দেওয়া হয় আমাদের। সর্বনিম্ন, হ্যাঁ না, কিছু টাকা অ্যাডভান্স দিতে, সর্বনিম্ন দুই হাজার টাকা অ্যাডভান্স দিতে পারবে, এক লাখ টাকার মালও আমাদের কাছে নিতে পারবে, কিন্তু অ্যাডভান্স করতে হবে আমাদের কাছে।
সেক্ষেত্রে কি কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে না পুরোটাই কন্ডিশন? তো আজকে আসছিলাম দর্শকদের এই যে জানানোর জন্য স্টেশনের আইটেমগুলোর এই যে কলম পেন্সিল বা খাতার আপডেট প্রাইসগুলো যদি একটু বলতেন ভাইয়া।
জি, আমাদের জীবন সবচেয়ে কম দামি পেন্সিল এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা গুরুশ, চারশো পঞ্চাশ টাকা গুরুশ সবচেয়ে কম দামি এটা। এটা আপনারা পাঁচ টাকা থেকে শুরু করে আপনি দশ টাকাও বিক্রি করতে পারবেন এটাকে। আবার এই যে যেমন ফিউশন পেন্সিল আছে ধুমসের, এই যে এটা হচ্ছে দাম মাত্র পঁচাত্তর টাকা।
এটার সাথে তো একটা কাটার ফ্রি আছে ভাইয়া,
হ্যাঁ, এটার সাথে কাটার ফ্রি আছে অনেক, এটা খুবই চাহিদা ধুমসের মাল। মনে করেন এইচ বি টু বি মানে এক্সট্রা ডাক, এটা এটা দাম এটা দাম পড়ে পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা।
এটার প্রাইস কত পড়ে ভাইয়া?
এইটা এইটা পরে পঁচাশি টাকা।
এটা ডমসের কি ভাইয়া, নতুন আসছে মনে হয়।
ডুমসেন carbon pencil, super carbon ডাক, ঠিক আছে, এটা খুবই ভালো মাল, ধুমসের মালই।
আচ্ছা আচ্ছা, এটা কত বললেন?
এটা হচ্ছে এটা পঁচাশি টাকা।
পঁচাশি টাকা পড়বে।
জি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা গুরু।
এক্স ওয়ান, এক্স ওয়ানের দাম কমছে ভাই আগের থেকে।
যে একশো আর একশো অরিজিনাল মালটা যেটা হচ্ছে এটা পঁয়ষট্টি টাকা। আর যদি কম দামি মাল নিতে চান তাহলে বাষট্টি টাকা ষাট টাকা ধরবে। পার্লি পেন্সিল, পার্লি পেন্সিল হচ্ছে গিয়া তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা সব। আবার কালার ক্যান্ডি এটা হচ্ছে গিয়ে আপনার গিয়া চল্লিশ টাকা। তারপরে হচ্ছে গিয়ে সানসুন, সানসুন পেন্সিল, এটার দাম হচ্ছে গিয়ে পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে সাতশো বিশ টাকা গুরুস, এটাও সাতশো বিশ টাকা গুরুস, এটাও দোনোটাই মন্ডে সিনেমাক্স দোনোটাই আছে।
এটা মন্ডেড সিনোম্যাক্স দুইটাই আছে ভাইয়া।
টেম টেমরো পেন্সিল এটাও একই দাম। তারপরে ফোর বি, তারপরে সিক্স বি, তারপরে eight B, টেন বি, হ্যাঁ সব ধরনের আছে।
ও বাবা, four B six B eight B সবই আছে ভাই।
তারপরে আরো দামি দামি টেন বিটা পরে গিয়ে একশো পঞ্চাশ টাকা, ফোর বিটা হচ্ছে আপনার একশো বিশ টাকা, তারপরে হচ্ছে গিয়ে সিক্স বি হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ টাকা, এইট বি হচ্ছে গিয়ে একশো আশি টাকা, টেন বি হচ্ছে গিয়ে দুইশো পঞ্চাশ টাকা।
এটা টেন বিটা কত পড়ে ভাই?
খুবই আপনার সব ধরনের মাল আমাদের কাছে H B, H B, two B, six B, four B সব পাওয়া যাবেন। আর যদি আরো ভালো মাল নিতে চান তাহলে ফেভার ক্যাসেল, তারপর আছে নটরাজ, এটি একটি উন্নত মানের, এটি হচ্ছে এটি প্রাইস পরে গিয়ে একশো টাকা, একশো টাকা ডজন পরে, এটি বারোশো টাকা গুরুস।
এগুলো কি একটু উন্নত মানের? এগুলো প্রাইস কত পড়ে?
জি, আবার এই যে ছত্রিশ পিসের পেন্সিল আছে সিনোমেক্স, এটা পরে গিয়ে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা যার ছত্রিশ পিস। আর এটা হচ্ছে গিয়ে আইম্যাক্স, ছত্রিশ পিসের জার হবে আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। এখন আমাদের কিছু কলমের আইটেম আসছে, যে আপনি এই কলমগুলো হচ্ছে গিফটের কলম, যারা গিফট দিতে চান টিচার বিভিন্ন ফ্রেন্ডদের বিভিন্ন কালেকশন, এটা খুবই ভালো মাল। এটা হচ্ছে কি নয়শো পঞ্চাশ টাকা ডজন, নয়শো পঞ্চাশ টাকা ডজন। এই যে গিফটের আরো কিছু কলম আছে, এই যে এটা থাকে, এটা হচ্ছে একশো টাকা পিস পড়ে, একশো টাকা বক্স হয় একশো টাকা পিস পড়ে। এবার দেখেন এই যে ফ্রেশের, ফ্রেশের কলম, ফ্রেশের কলম এটি কমে বাড়ে, এটা হচ্ছে পাঁচশো, পাঁচশো তিরিশ টাকা বক্স, মাত্র তিন টাকা আশি পয়সা। ডজন নিলে পড়বে গিয়ে বিয়াল্লিশ টাকা, ডজন নিলে পড়বে বিয়াল্লিশ টাকা। আর সবচেয়ে কম দামি সবচেয়ে কম হচ্ছে রেসার, রেসার কলম এক বক্স হবে চারশো বিশ টাকা, দুই টাকা একানব্বই পয়সা পিস পড়ে। টেজগুড কলম যারা মাদ্রাসায় বিভিন্ন সাইন দেয়, এটা টেজগুড কলম, এটা হচ্ছে গিয়ে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা ডজন। আছে সবচেয়ে টেন, এটা যারা প্রিন্টিং করতে চান বিভিন্ন কাজে, আপনারা গিফট দিতে চান স্কুল মাদ্রাসা সব জায়গায়, এটা প্রিন্টিং এর কাজের জন্য বেশি ব্যবহার হয়, এটা খুবই ভালো মাল। আপনার দেখা গেছে এটা চার টাকা সামথিং কিনা পরে আপনার এটা গায়ের রেট বড়ির রেট আছে দশ টাকা, বড়ির রেট থেকে দশ টাকা, আপনার এটা যে কেউ নিতে পারেন। এটা কলমের জারটা দেখেন, এটা হচ্ছে এত আটচল্লিশ পিস একশো সত্তর টাকা, আটচল্লিশ পিস একশো সত্তর টাকা। দেখেন রং পেন্সিলের মধ্যে অনেক আইটেম আছে আমাদের, অনেক আইটেমের।
তো এখানে তো অনেক রকমের রং পেন্সিল আছে ভাইয়া।
জি জি ভাই, অনেক আছে, আরো কিছু কালেকশন আছে। এই আট মার্কার এটা হচ্ছে কি একশো আশি টাকা, বারো কালার একশো আশি টাকা। আবার হচ্ছে ফেব্রিক রং আছে, ফেব্রিক রং দুইশো বিশ টাকা কমে বাড়ে। ধুমসের পোস্টার কালার এটা হচ্ছে দুইশো বিশ টাকা। ধুমসের অ্যাক্রিলিক কালার, ধুমসের অ্যাক্রিলিক কালার এটা হচ্ছে গিয়ে তিনশো পঞ্চাশ টাকা, এটা কমতেও পারে বাড়তেও পারে। দেখেন ভাই এই যে রং পেন্সিলের ভিতরে এতটা আইটেম আছে আমাদের, যে ব্রাশ পেন থেকে শুরু করে আর্ট পেন্সিল, ব্রাশ পেন্সিল, এই যে এটাও আছে বড় ব্রাশের ভিতরে চব্বিশ কালার চারশো বিশ টাকা ব্রাশ পেন, চারশো বিশ টাকা।
একটু যদি আইডিয়া দিতেন প্রাইসটা।
আর হচ্ছে বারো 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 প্লাস তেরো, তেরো কালার হচ্ছে গিয়ে আপনার দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা। এটি দাম কমতেও পারে বাড়তেও পারে। এই দেখেন এটা হচ্ছে কি ছত্রিশ কালার আট মার্কার, ছত্রিশ কালার আট মার্কার, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এটা কি ভাইয়া?
এটা কমতেও পারে বাড়তেও পারে ভাই। এখানে দেখেন এখানে হচ্ছে গিয়ে ধুমসের ধুমসের কালার পেন্সিল বারো কালার, ধুমসের বারো কালার হচ্ছে গিয়ে সাতশো টাকা বক্স, সাতশো টাকা সত্তর টাকা প্যাকেট পড়ে। সি থ্রি রং পেন্সিল দেখেন ছোটরা দুইশো চল্লিশ টাকা, দুই সি থ্রি রং দুইশো চল্লিশ টাকা, চব্বিশ টাকা পিস পড়ে। আর সি থ্রি বড় চারশো চারশো আশি টাকা, চারশো আশি টাকা আটচল্লিশ টাকা পড়ে। এখানে রং পেন্সিল যে চারটা রং, চারটা রঙে রং ধনুক পেন্সিল বলা হয় এটা, চারটা, একটা পিসেতে চারটা কালার বার হবে রং ধনুক পেন্সিল। এটা হচ্ছে গিয়া পাঁচচল্লিশ টাকা, এটা হচ্ছে পাঁচচল্লিশ রং ধনুক পেন্সিল, একটা পেন্সিলে চারটা কালার ভাই, আপনার যখন লাগবে তখনই আপনি এই পেন্সিল নিতে পারবেন আমাদের কাছে। তারপর হচ্ছে ধুমসের রাউন্ড টিন একশো দশ টাকা, ধুমসের রাউন্ড টিন একশো দশ টাকা। তারপরে আঠারো কালার একশো নব্বই টাকা। তারপর হচ্ছে তারপরে হচ্ছে গিয়া চায়না ডাকি রং ছয়শো পঞ্চাশ টাকা গুরুস, ছয়শো পঞ্চাশ টাকা গুরুস। তারপরে হচ্ছে গিয়ে এ আর ডাকি রং তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা গুরুস। এটা দাম কমতেও পারে বাড়তেও পারে। সোয়ান কালার রং এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা। তারপরে হচ্ছে টেম্পারা, এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা।
টেম্পার কয়টা সাইজ আছে ভাই?
টেম্পারা টেম্পারা সাইজ আছে তিনটা, টেম্পারা সাইজ আছে আঠারো কালার, বারো কালার, ছয় কালার, ঠিক আছে, তিনটা সাইজ আছে। টেম্পারা হচ্ছে এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা, এটা পড়বে তেইশ টাকা, এটা পড়বে তেইশ টাকা, কম বাড়তে পারে কমতেও পারে ভাই। ধুমসের ছোট বড় দোনোটাই আছে, ধুমসের ছোট দুইটাই আছে।
ও এটা দুটো দুইটাই আছে,
এটা হচ্ছে গিয়া সাতশো টাকা বক্স, আর এটা হচ্ছে গিয়ে তিনশো পঞ্চাশ টাকা বক্স, মানে পঁয়ত্রিশ টাকা পড়ে, সত্তর টাকা পড়ে। তিনশো রং এটাও ছোট বড় আছে, এটা পড়ে দুইশো দুইশো ষাট টাকা গুরুস, আর বড়টা পড়ে পাঁচশো পঞ্চাশ টাকা গুরুস। দেখেন ভাই কিছু কলমের আইটেম, ধরুন আট শীষ, বারো শীষ, তারপর স্টাম্প পুশ রাবার, এই বিভিন্ন কিছু কলম। এটা আট শীষ হচ্ছে গিয়ে আপনাকে আটশো টাকা বক্স, আটশো টাকা বক্স। তারপরে হচ্ছে এইটা হচ্ছে এইটা সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে গিয়ে আটশো পঞ্চাশ টাকা, বারো বারো কালার, বারোটা সবই কালার, আবার পাঁচ কালারও আছে, এটি সব নাই এখানে। দেখেন ভাই এটার ইউনিক কালার, ইউনিক কালার, এটা হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ কালার সেট রং পেন্সিল, একশো জি একশো পঁয়তাল্লিশ কালার।
একশো পঁয়তাল্লিশ কালারের সেট আছে।
আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করেন, এটা পাইকারি রেট, এটা হচ্ছে পাইকারি, বর্তমান রেট হচ্ছে নয়শো টাকা, কমতেও পারে বাড়তেও পারে ভাই, আরো কমও দেওয়া যাবে যদি আপনার কার্টন নেন, পাইকারি রেটেই আছে এখানে, ঠিক আছে। অনেক সময় কমে বাড়ে তো রেট, এটা পাইকারি রেট আমাদের। ইউনিক কালার, এটা কালার আছে অনেকটি ভাই, কালার আছে অনেক। আমাদের কাছে ট্যাপসিল আছে, আছে আপনি কার্টন কার্টন নিতে পারবেন, এটাকে পঁচাশি টাকা পিস পড়বে, কার্টন কার্টন নিতে হবে। এটা কালারিংটা ভাই, এটা কালারিংটা ইন্টু এলসিডি, এটা কালারিংটা, ঠিক আছে, এটা পঁচাশি টাকা পিস পড়বে। আর হচ্ছে ম্যাজিক, ম্যাজিক বই, এটা একের ভিতরে সব, এটা হচ্ছে একের ভিতরে সব ধরনের আছে, আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ সব আছে, একের ভিতরে সব আছে। এটা হলো একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা পিস পড়বে। তারপরে হচ্ছে ম্যাজিক সিলেট, এইটা পড়বে গিয়ে একশো, একশো, একশো পঁচিশ টাকা থেকে একশো বিশ টাকা, ওটা কম বেশি হয়। এই যে একটা জিনিস আছে যেটা কথা বলে, কথা বলে টিপ দিলেই কথা বলে, ম্যাজিক বই, ইন্টেলিজেন্ট বই, বুক বা কথা বলে, আপনি নিজেও রেকর্ড করে কথা বলতে পারবেন, বইও কথা বলে।
ম্যাজিক বই ভাই।
এই যে দেখেন ভাই, ইন্টেলিজেন্ট বুক, কথা বলে এটা, এই যে কথা বলবে, হুম, এটা আর কথা বলবে, আপনি নিজেরা কথা, আবার রেকর্ড আছে, নিজেরা রেকর্ড করে কথা বলতে পারেন, এটা রেকর্ডিং আছে, নিজেরা কথা বলতে পারেন, ভয়েস রেকর্ড যেটা। সূরা লেখা আছে, সূরাতে আপনার সব ধরনের সূরা আছে, সূরার মধ্যে টিপ দিয়ে কথা বলবে, সূরার মধ্যে ই করবেন, আপনার সূরা হবে। প্রাইসটা হচ্ছে গিয়া পাঁচশো, পাঁচশো আশি টাকা পাইকারি, পাইকারি নিতে হবে মিনিমাম বিশ পিস, পাঁচশো আশি টাকা। এখানে ফাইল আর ক্লিপবোর্ড আছে, দেখেন এই ক্লিপবোর্ড, ফ্রেশ ক্লিপবোর্ড আছে, নুরানি ক্লিপবোর্ড আছে, ডাবল, অনেক ধরনের ক্লিপবোর্ড আছে, সব তো দেখানো সম্ভব না, কিছু কিছু ক্লিপবোর্ড আছে। চকবাজার মধুপুর স্টেশন সবসময় যোগাযোগ করবেন আপনারা। আপনারা এই যে ক্লিপবোর্ড দিমুন, এটা হচ্ছে গিয়া বিরাশি টাকা, বিরাশি টাকা ফ্রেশের ক্লিপবোর্ড এটা, এটা পরে গিয়ে ছয়শো, ছয়শো পঞ্চাশ টাকা, আর দাম কমে পারে ভাই। এবার ডোরেমন ডাবল আছে, ডোরেমন সিঙ্গেল আছে, অনেক ধরনের ফুল আছে, বারবি আছে। এখানে দেখেন ফাইল আছে, ফাইল আছে ডাবল ক্লিপ ফাইল, এটা যারা ডাক্তার, ডাক্তার এই ডাবল ক্লিপ ফাইল অনেক প্রয়োজন পড়ে আপনাদের, এটা কিছু কাগজপত্র রাখার জন্য। এটা হচ্ছে পাঁচশো আশি টাকা ডজন, পাঁচশো আশি টাকা ডজন। তারপরে এই যে জিরো, জিরো টু ফাইল, অনেক ভালো ফাইল, মজবুত, এটা হচ্ছে আপনার গিয়া দুইশো বিশ টাকা, দাম কমই বাড়ে। তবে যারা পরীক্ষা দিবে, এর হ্যান্ডেল ফাইল ফিতা সহ, এর ফিতা সহ একশো চল্লিশ টাকা পিস পড়ে, একশো চল্লিশ টাকা পিস পড়ে। এদের লাইনার ফাইল আছে গিয়া, লাইনার ফাইল আছে দুশো আশি টাকা ডজন, দুশো আশি টাকা dozen. My clear file, my clear ফাইলগুলো হচ্ছে গিয়ে একশো পঁচিশ টাকা dozen. Chain file, A four J, A four chain, বিভিন্ন ডিজাইন আছে ভাই, বিভিন্ন ডিজাইন আছে, কালার আপনারা নিজেরা চুজ করে করে নিতে পারবেন, ডিজাইন আছে। এটা পরে তিনশো আশি টাকা ডজন। আর হচ্ছে মিনি জালি, যারা পরীক্ষার জন্য মিনি আলি জালি, এটা হচ্ছে একশো একশো সত্তর টাকা। স্টিকি নোট আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা গুরুশ। তারপরে কে কালার কেচি আছে, অনেক সুন্দর কেচি ভাই, এটা হচ্ছে কি নয়শো পঞ্চাশ টাকা বক্স, নয়শো পঞ্চাশ টাকা। এখানে দেখেন এই যে বাইন্ডার ক্লিপ, তারপর বাইন্ডার ক্লিপ বিভিন্ন ধরনের আছে, বাইন্ডার ক্লিপ আছে ভাই, বাইন্ডার ক্লিপ একচল্লিশ এম হয়েছে কি আপনাকে পঁয়ষট্টি টাকা, দুই ইঞ্চি বাইন্ডার হয়েছে গিয়ে পঁচানব্বই টাকা, রেট কমে বাড়ে ভাই। চারশো বত্রিশ এম বাইন্ডার হচ্ছে আপনাকে চারশো তিরিশ টাকা, বিভিন্ন কমে বাড়ে, চারশো পঞ্চাশ টাকা হয়।
এখানে এগুলো কি ভাইয়া এক কালার পেপার?
এই যে এক কালার পেপার, যারা কালার পেপার কেটে কেটে বিভিন্ন ফুল বানায়, বিভিন্ন ডিজাইন করে, এটা কালার পেপার ভাইয়া। Colour paper pocket note, pocket note বিভিন্ন ধরনের আছে। এটা হচ্ছে গিয়ে তিনশো পেজ, তিনশো পেজের নাম্বারটা হচ্ছে গিয়ে একশো আশি টাকা ডজন। তারপরে দুইশো, এটা হচ্ছে গিয়ে শুধু শুধু আশি টাকা ডজন। তারপরে হচ্ছে গিয়ে কালার পেজ, এটা হচ্ছে গিয়ে সত্তর টাকা পাতা, সত্তর টাকা প্যাকেট, আশি থেকে একশো পিস বলে, আশি থেকে একশো নব্বই পিস এরকম হয়ে থাকে।
ভাই খাতার আইটেমে তো পাওয়া আপনাদের দিকে
খাতা এটা আমাদের সবাই টিমে আছে, কিছু আমাদের স্যাম্পল রাখা আছে ঘরের ভিতরে।
একটু আইডিয়া দেন ভাইয়া।
যে খাতার ভিতরে যেমন ছোট দশ টাকা বিক্রি খাতা হয়েছে পঁয়ষট্টি টাকা ডজন।
খাতা মানে সর্বনিম্ন দশ টাকায় খাতা।
সর্বনিম্ন সর্বনিম্ন আমাদের কাছে দশ টাকা খাতাটা বিক্রি, কারণ ভালো কোয়ালিটি বিক্রি করলে ভালো কাস্টমার পাওয়া যায়, ঠিক আছে।
আর এই যে আপনি দুইশো পিসের যদি নিতে চায় তাহলে কত?
দুইশো পেজের আপনার পুরো দুইশো পেজ, পুরো দুইশো পেজের সাতশো সাতশো বিশ টাকা, আপনার হচ্ছে গিয়ে ষাট টাকা পিস পড়ে। তারপর নর্মাল দুইশো পেজ হচ্ছে গিয়া তিনশো আশি টাকা ডজন, তো তিনশো আশি একত্রিশ টাকা সামথিং পরে আপনার।
এখানে তো এই যে স্টেপেনের কাটার টাটার আছে ভাইয়া, এগুলোর প্রাইস কেমন পড়ে কোনটার?
এই যে স্টাপলার পিন হচ্ছে ক্যাঙ্গারু, আপনার তিনশো তিরিশ টাকা বক্স, তিনশো তিরিশ টাকা বক্স বিশ পিসের। তারপর চারশো চারশো দশ টাকা বক্স। বিভিন্ন ধরনের সিনোম্যাক্স আছে, তারপরে ক্যাঙ্গারু ওসিরিস আছে, তারপরে সিনেম্যাক্সটা পরে দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই, দুইশো নব্বই টাকা।
সিনোম্যাক্সটা কত পড়ে ভাই? দুইশো নব্বই টাকা পড়বে। এগুলো তো রাবারের প্যাকেট ভাইয়া।
জি আপনার এটি হচ্ছে আপনার স্টাপলার পিনের প্যাকেট, সব হচ্ছে পিন, এটি যা দেখতেছেন।
আচ্ছা, এগুলো সব পিন।
জি, এটি হচ্ছে আমাদের সব পিন।
এগুলো কি ক্যাঙ্গারু বড় ছোট সবই আছে?
হ্যাঁ, ক্যাঙ্গারু বড় ছোট সবই আছে আমাদের কাছে। ক্যাঙ্গারু এটা যেমন সিনোম্যাক্স, ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু এক নাম্বার, এর কোয়ালিটি আছে বিভিন্ন। তারপরে ডেলি আছে, ডেলি ছোট বড় আছে। সিন ডেলি হচ্ছে কি আর বর্তমানে হচ্ছে তিন দুইশো পঁয়ত্রিশ টাকা।
ডেলিটার প্রাইস কত পড়বে ভাইয়া?
আমাদের এই জায়গায় সব ধরনের ক্যালকুলেটর আছে, যেমন স্কুলের ছেলেদের একশো বারো আছে, scientific calculator nine nine S plus আছে, সি ডাব্লিউ আছে, হান্ড্রেড এম এস আছে। এটি রেট হয়েছে যেমন সি ডাব্লিউ দাম হয়েছে গিয়ে চব্বিশশো টাকা, অনেক সময় দাম কমে বাড়ে। না hundred M S E S plus হয়েছে গিয়ে ইএস প্লাস আপনার হচ্ছে গিয়ে আঠারোশো পঞ্চাশ টাকা, অনেক সময় কমে বাড়ে ভাই, এটা কোনো বলা যায় না, এটা অ্যাকুরেট থাকে না। কেসিও এক নাম্বারটা ভাই, কেসিও এক নাম্বারটা, কেসিও এক নাম্বারটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ। বিভিন্ন ধরনের বিভিন্ন সময় রেট থাকে।
আর যদি বড় ক্যালকুলেটর নিতে চায় ভাইয়া?
হয়তো বড় ক্যালকুলেটর নিতে পারে, কেটি আছে আমাদের কাছে, এটা থেকে চারশো পঞ্চাশ টাকা, নব্বই পঁচিশ চারশো পঞ্চাশ টাকা। আবার কেসিও আছে, এই যে যেটা যারা হিসাব নিকাশ করে কেসিওর ভিতরে, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ। বিভিন্ন ধরনের বিভিন্ন আছে, কম দামি থেকে শুরু করে সর্বনিম্ন হচ্ছে আশি টাকাতে শুরু করে প্রায় হাজার টাকার উপরে ইয়ে আছে, ক্যালকুলেটর আছে, হাজারের উপরে ক্যালকুলেটর।
ভাইয়া এখানে তো এই যে মার্কার পেন আছে, হাইলাইটার,
এই যে বিভিন্ন ধরনের হাই হাইলাইটার আছে, মার্কার পেন আছে, হাইলাইটারের রেটটা হচ্ছে একশো আশি টাকা। বিভিন্ন ডলার মার্কার আছে তিনশো নব্বই টাকা। বিভিন্ন ধরনের মার্কার আছে, জেক্সিন আছে, জেক্সিন হোয়াইট বোর্ড আছে, এটা পড়বে গিয়ে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা।
আর জ্যাকসনের পার্মানেন্ট মার্কার আছে ভাইয়া?
জি, জ্যাকসিনের পার্কার পার্মানেন্ট মার্কার হচ্ছে গিয়া আপনার একশো একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
রেড লিপটা কত ভাই?
রেড লিপ হচ্ছে, রেড লিপের ভাই অনেক কোয়ালিটি হয়ে থাকে। আমাদের কাছে যে ভালো মালটা আছে এটা চারশো পঞ্চাশ টাকা, আর হচ্ছে গিয়ে তিনশো বিশ টাকা, দুই ধরনের আছে।
আর সিগমা ফ্লু ভাইয়া,
সিগমা ফ্লোর আমাদের কাছে সবসময় সিগমা ফ্লোর মার্কার পাবেন, রেটটা হচ্ছে গিয়ে আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা। আবার কম
এইটা কি মার্কার ভাইয়া নতুন আসছে এই যে রেড লিফের উপরে?
রেড লিপের উপরে আছে N C, N C marker, N C white board marker রয়েছে কি একশো আশি টাকা ডজন, খুবই ভালো মার্কার এটা ভাই। এখানে দেখেন ভাই, এখানে আমাদের সব ধরনের কেচি আছে, ছোট পাঁচ ইঞ্চিতে শুরু করে এবং মোচ কাটার কেচি সহ সব ধরনের কেচি আছে আমাদের কাছে। রেট তো সব বলা সম্ভব না, কিছু কিছু আমাদের ভিডিও নাম্বারে ফোন দিবেন, ভিডিও নাম্বারে ফোন দিয়ে জেনে নিতে পারবেন। জেন্টস ক্লিপ আছে, আলপিন আছে, আলপিনের রেটটা হচ্ছে গিয়ে একশো ষাট টাকা। তারপর জেন্টস ক্লিপ হয়েছে গিয়ে দুই একশো তিরিশ টাকা। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে গিয়া আপনার ফ্লুইড ফ্লুইড পেন দেখছেন, দামিটা হচ্ছে গিয়ে চারশো পঞ্চাশ টাকা, তারপরে দুইশো বিশ টাকা, বিভিন্ন ধরনের দাম আছে ফ্লুইড। এটা স্টিকগুলো আছে চারশো পঞ্চাশ টাকা চব্বিশ পিস। স্টিকগুলো এইট গ্রাম আছে, টেন গ্রাম আছে, বিভিন্ন ধরনের গ্রামের উপরে নির্ভর করে দাম। সানলাইট রিমোট ব্যাটারি আপনার আমাদের এসে ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা। মানি রাবার, ক্যাঙ্গারু আছে, গাছ রাবার আছে। মানি রাবার হচ্ছে গিয়ে চারশো আশি টাকা, আর অনলি গাছ রাবার হচ্ছে গিয়ে চারশো পঞ্চাশ টাকা। বিভিন্ন ধরনের অনেক রকমের পেন্সিল বক্স আছে, যার মধ্যে আমাদের সর্বনিম্ন ষাট টাকা, তারপরে আরো কম দামি আছে, যেমন এই কম দামের বক্সের ভিতরে ভাই বক্স করা ভাই সবকিছু, অনেক ধরনের পেন্সিল বক্স আছে আমাদের কাছে।
এখানে তো অনেক রকমের পেন্সিল বক্স ভাই, একটু আইডিয়া দেন ভাই। ওগুলো বক্স করা ভাইয়া। আর এই যে এই যে গাড়ি পেন্সিল বক্স নতুন আসছে, এটার প্রাইস কত?
গাড়ি গাড়ি পেন্সিল বক্স বিভিন্ন ধরনের একশো নব্বই টাকা, একশো সত্তর টাকা। আপনার প্রাইস রোল, মানে স্টিকার লাগানোর রোল, এটি এটা প্রাইস রোল। তারপর হচ্ছে গিয়ে এটি বিভিন্ন ধরনের আছে, একশো বিশ টাকা থেকে শুরু করে অনেক ধরনের আছে। ধুমসের সেট এটা দেখেন ভাই, এই যে ধুমসের সেটটা এটা অনেক সুন্দর সেট, এটা আপনারা পাইকারি কার্টনে নিতে হলে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এটা হাজার টাকার উপরে বিক্রি আছে, ছয়শো পঞ্চাশ টাকা মিনিমাম।
কয়টা আইটেম আছে ভাই এটার ভিতরে?
এটার ভিতরে এটার ভিতরে মিনিমাম বারো পনেরোটা আইটেম আছে ভাই। এখানে দেখেন অনেক ধরনের ইয়ে আছে, গাম আছে, অনেক ধরনের জিনিস আছে আমাদের কাছে, যে ক্যালকুলেটর, ওয়াল হোক, বিভিন্ন
এখানে গামগুলোর প্রাইস কত করে ভাই?
গাম আছে। এই গামটি আছে আপনার গিয়ে একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা দশ পিস।
আর এই যে নিচে এন্টিকাটা ছোট।
ইন্ডিকেটর ছোট, বিভিন্ন ধরনের বিভিন্ন রেট থাকে, এখন সেটা পঁচাত্তর টাকা, আশি টাকা, বিভিন্ন সময় রেট বাড়ে কমে আর কি। দেখেন আপনার।
এখানে আপনার এই যে প্রাইস রোল মালে স্টিকার লাগানো স্টিকার, এই যেগুলো আপনার অনেক ভালো চলে, মালের মধ্যে স্টিকার লাগাইতে পারবেন। এটা রেট হলো দুইশো টাকা করে। এটার মধ্যে আরেকটা আছে একশো পঞ্চাশ টাকা করে। আপনার যদি কোয়ান্টিটি লাগে ওই অনুপাতে আপনার দাম কমাই দেওয়া যাবে। এই যে রাবার আছে, ইরেজার, তারপরে স্কেল আছে, রাবার স্কেল কয়েক পদের, এক পদের, দুই পদের, এই তিন পদেরও আছে। তারপরে আপনার এই যে স্টাপলারগুলো আছে, এই স্টাপলারগুলো ক্যাঙ্গারু স্টাপলার এক নম্বর ইন্ডিয়ান। এই যে স্টাপলার এটা নিতে পারবেন, দাম কম আছে। তারপরে এই যে কেচি স্টাপলারের মধ্যে দুই তিন পদ এখন নতুন আসছে, সিনো সিনোম্যাক্সের আপনার এই যে সিনোম্যাক্সের আসছে অনেক ভালো ক্যাঙ্গারু। তারপরে লাল বাক্সওয়ালা আছে এক নম্বরটা অনেক ভালো, সব পদেরই আছে আমাদের কাছে স্টাপলারগুলো নিতে পারবেন। Mini four five, mini ten D, S D ten D, তারপরে এই যে সিঙ্গেল পাঞ্চ, ডাবল পাঞ্চ সবই আছে ক্যাঙ্গারু। আপনার এই লোগা রেট আছে দুইশো আশি টাকা, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা দামেরও আছে, দুইশো আশি টাকা দামেরও আছে। এটা লোগা এক একটা এক এক দামের দাম কম বেশ হয়। ওই সময় আপনার দেখা যায় যেটা দরকার পরে ফোন দিবেন, অবশ্যই পাবেন। এই যে আপনার এটা লোগা এক একজনে এক একটা ব্যস্ত আছে, ম্যাগনেটটা ব্যস্ত আছে কি নব্বই টাকা, পঁচানব্বই টাকা। আমাকে ওসাকা কোম্পানির ওসাকা কস্টিপ এবং ওসাকা সুপারগুলো, এটার দাম একশো বিশ টাকা করে, এটার দাম একশো বিশ টাকা কার্টুন রেট এগুলো। তারপরে এই যে আপনার গুলো আছে, এটা আছে আপনার একশো ষাট টাকা করে। এই যে ফেভিকল এক নম্বরটা আছে দুইশো দশ টাকা। তারপর আপনার এই যে এ আর আই কাটা আছে, এ আর আই কাটা আপনার যদি কি কার্টুন রেট নেন তার জন্য সত্তর টাকা, আর এমনি বাইকে নিলে দাম একটু বেশি পড়বে। তারপর এই যে শার্পনার আছে, তারপরে এই যে বোটসাই টেপ আছে, এই যে ডোমসের গাম, বড় গামটা আছে, ডোমসের বড় গাম এটা একশো বিশ টাকা করে। কেউ যদি কার্টুন রেট নেন দাম কমায় দেওয়া যাবে। আর এটা হলো আপনার শার্পনার চারশো পঞ্চাশ, বুলেট কাটার তিনশো পঞ্চাশ, এই যে হাঁস কাটার এটা হলো আপনার পাঁচশো টাকা ধরুন। তারপরে আপনার এই যে ডেলি কাটার আছে, ডেলি কাটার হইল আপনার বর্তমানে দুইশো আশি টাকা করে, আগে রেট ছিল তিনশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, এখন দাম বাড়ছে। তারপরে এই যে আপনার ইমোজি কাটার, ইমোজি কাটার এটার মধ্যে এটা ডাবল কাটার, এটা অনেক ভালো চলতেছে, দাম হইল দুইশো ষাট টাকা চব্বিশ পিস, এগারো টাকা সামথিং কিনা পরে আপনার এলোগা বিশ টাকা করে বিক্রি করে আপনি পনেরো টাকা বেচতে পারবেন। তারপর আপনার এই যে ডোমস তিন কোনা রাবার, ফ্লেভার রাবার যেটা বলে, এই ফ্লেভার রাবার এটা আপনার রেট হলো দুইশো তিরিশ টাকা, আপনি যদি কার্টুন নেন দাম কমাই দেওয়া যাবে। আর হলো এই যে ডোমসের কালারিং রাবার, সাদা রাবার, এই কালারিং রাবার হলো একশো আশি টাকা। আপনার যদি সাদা রাবার একশো আশি, কালারিং রাবার একশো পঁচাশি, আপনি যদি কোয়ান্টিটি নেন তাই ওই পাতে আপনার দাম কমাই দেওয়া যাবে। তারপরে এটা হলো চারশো আশি টাকা, চারশো আশি। তারপরে আপনার এই যে আপনার আটষট্টি পিসের কাটার আছে তিনশো তিনশো তিরিশ টাকা, চব্বিশ পিসের কাটার হলো আপনার পঁয়ষট্টি টাকা। তারপরে আপনার এই যে পঁচিশ পিসের রাবার আছে, এইটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা, আপনার যদি কোয়ান্টিটি নেন দাম কমাই দেওয়া যাবে। যে বক্সগুলো আছে এই যে দেখেন আপনার এখানে কোয়ান্টিটি বক্সগুলো, এখানে আপনার এখানে দেখেন, এখানে দেখেন এই যে দেখছেন নিচে তিনটা আছে, তিনটা ডিজাইন আছে। এই তিনটা ডিজাইনগুলো এটা আপনার পার কোয়ান্টিটি রেট বর্তমানে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা করে। কেউ যদি ভাঙ্গা নেন তাহলে তো তার রেট একটু বাড়বে। এখানে পেন্সিল বক্সের মধ্যে দেখেন অনেক রকমের পেন্সিল বক্স আছে। এই যে ট্রেন পেন্সিল বক্স, এই যে ট্রেন পেন্সিল বক্স সবাই একশো পঞ্চান্ন ষাট টাকা বেচতেছে, আমার কাছে পাবেন একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা পিস। তারপরে ট্রেনের মধ্যে আরেকটা ছোট গাড়ি আছে, এই চাকা সহ আছে, এইটা হলো আপনার একশো তিরিশ টাকা, একশো তিরিশ। আপনি যদি কোয়ান্টিটি নেন, কার্টুন নেন তাহলে দাম কমায় দেওয়া যাবে। আর যে দেখা যায় নাইলে একশো তিরিশ টাকাই করে পার পিস। আর ওই যে মিনি ফুলোমো আছে, মিনি ফুলোমো আপনার হলো পঞ্চান্ন টাকা পার পিস। আর দেখা যায় কোয়ান্টিটি নিবেন তার জন্য হিসাব কিতাব হবে। তারপরে আপনার এই যে টিনের পেন্সিল বক্স আছে, এই যে দেখেন অনেক সুন্দর পেন্সিল বক্সগুলো। তারপরে এটা এটার মধ্যে আরো এই যে কালারফুল আছে অনেক সুন্দর, এটা লোক আপনার পঞ্চান্ন টাকা। আর এগুলোর দাম প্রত্যেকটা দামই কম বেশি বাড়তে থাকে, এটা আপনারা সবাই জানেন, এক রেট বর্ধিত থাকে না। এই যে ক্যালকুলেটর বক্স, এটা একশো পনেরো টাকা আপনার, এটা বড় সাইজেরটা। আর ছোট সাইজের যেটা আছে একশো পাঁচ টাকা দশ টাকা দামের আছে। বক্সের মধ্যে সবচেয়ে বেশি এই যে কালারফুল যেগুলো দেখতেছেন এই বক্সের মধ্যে এগুলো সবচেয়ে বেশি চলতেছে। এইটা আপনার এই যে দেখেন, এই যে কত সুন্দর চমকিওয়ালা, এবং এটার মধ্যে কোনো ছবি নাই। এই ছবি না থাকার কারণেই মাদ্রাসা স্কুল সব জায়গায় আপনার এটা চলতেছে। কারণ দামটা হইল আপনার নব্বই টাকা, নব্বই টাকা কেউ যদি কার্টুন নেন তার জন্য পঁচাশি টাকা ধরবো। এটার মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন দিছে আপনার, কি বলবো।
ও মানে অনেক রকমের ডিজাইন আছে, এটাই
হ্যাঁ হ্যাঁ, কালারও অনেক অনেক কালার আছে, আপনার কি বলবো, এক সে এক কালারে।
পঁচাশি টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ দেখেন না, এক সে এক কালার, সুবহানাল্লাহ।
সবগুলো তো সুন্দর ভাইয়া।
আইকাগুলো দেখেন, এই যে নিজস্ব কারখানা আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল। আপনার এলাকা ফেভিকল এয়ার, এটা আপনার এলাকায় একশো একশো টাকা প্যাকেট, আপনি যদি কোয়ান্টিটি নেন একশো টাকা প্যাকেট, আর যদি বাইঙ্গে নেন তার রেট একটু বাড়বে। তারপরে ফেভিকল এই যে এমআর আছে মিডিয়াম, ফেভিকল বড় আছে। তারপরে আপনার এই যে ফেভিকল এমআর ছোট, এটা লোক আপনার একশো পাঁচচল্লিশ টাকা পাতা। আর এইটা লোক আপনার সত্তর টাকা পাতা। কেউ যদি কার্টুন নেন তার জন্য দাম কমায় দেওয়া যাবে।
ছোট ইন্ডিকার
তারপর পাতা ইন্ডিকেটার, এটা বর্তমানে সত্তর টাকা, আর তারপরে এই যে গ্লুগান আছে, গ্লুগান আমাদের কাছে অনেক অনেক পদের আছে, এই যে বড় আছে, এটা হলো একশো আশি টাকা।
গ্লুগান তো ভাইয়া অনেক আইটেম আছে, বড় ছোট।
তারপরে এই ছোটটা ধরুন একশো পনেরো টাকা, কেউ যদি কার্টুন নেয় তার জন্য কম্প্রোমাইজ করে দেবো। তারপর আপনার এই যেটা আছে দুইশো আশি টাকা, দুইশো আশি। তারপর র্যাপিং র্যাপিং আছে, বর্তমানে মা সবাই চারশো টাকা বেচতে আছে, আমি তিনশো নব্বই টাকা বেচতে আছি এবং অ্যাকোরেট একশো পিস আছে।
র্যাপিং পেপার বিক্রি করেন ভাই?
তারপর আপনার এই যে আঠা আছে, ছোট বড় আঠা আছে, গ্লুগানের আঠা, এই ছোটটা হইল আপনার চারশো পঞ্চাশ, বড়টাও চারশো পঞ্চাশ। এর মধ্যে দেশিটা আছে, দেশিটা হইল তিনশো নব্বই টাকা। তারপরে এই যে আমার কাছে গ্লিটার গ্লু স্টিক আছে, গ্লিটার, এটা যেটা আপনার মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, এটা আমার কাছে আছে। পার পিস পরে আপনার তিরিশ টাকা করে পার পিস পরে, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ব্যাটারিগুলো দেখেন, বোল্ট আছে, বোল্টের হইল আপনার এই যে বোল্ট, বোল্ট হইল গা আপনার একশো একশো চল্লিশ টাকা করে। এই যে অলিম্পিক, এটা এটা একটু দাম বেশি, এটা হলো একশো ষাট টাকা করে। তারপরে এই যে সানলাইট আছে, সানলাইট একশো আশি টাকা করে। জি ভাইজান, আপনারা আমরা অনেক আইটেমগুলো আজকে দেখাইতে পারছি আবার, এবং কিছু আইটেমও অনেক আইটেম বাকি রয়ে গেছে, যে সব আইটেমগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন যখন নাকি আমরা আজ যাতায়াত থাকবে মুজিবুর স্টেশনারিতে, যখন আসবেন দেখবেন সব মালগুলো আপনার আস্তে আস্তে সব মুখস্থ টোটস্থ হয়ে যাবো ইনশাল্লাহ। তো আমার কথা হলো যে ভাই আপনারা কেনাকাটা করার জন্য ঢাকা চকবাজার মুজিবুর স্টেশনারিতে আসেন, ইনশাল্লাহ সবচেয়ে কম দাম দুই টাকা এক টাকা হলেও আপনার প্রত্যেক মালের দাম কম পাবেন এবং সুন্দরভাবে আমরা প্যাকেট করে থাকি এবং কার্টুন করে থাকি জায়গা মতন এবং পৌঁছায় থাকি ইনশাল্লাহ। আপনারা সহজভাবে আসেন, যার প্রয়োজন পড়বে ইনশাল্লাহ, যার প্রয়োজন পড়বে সহজেই আমাদেরকে ফোন দিবেন, যে কোনো মালের জন্য এবং যে কোনো কিছুর জন্য দরকার পড়বে ফোন দিবেন ইনশাল্লাহ। আমরা অবশ্যই আমরা আপনাদের যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা মুজিবুর স্টেশনারিতে কন্ডিশনে মাল দিয়ে থাকি এবং কন্ডিশনে নেওয়ার জন্য কিছু শর্ত আছে। সর্বপ্রথম আপনারা বিল বিল যদি করতে চান, করার আগে দুই হাজার টাকা সর্বপ্রথম পেমেন্ট করবেন। পেমেন্ট করার পরে বিল হবে, এর আগে কোনো বিল হবে না। আর দ্বিতীয় হইল মাল নেবেন, কন্ডিশনে যদি মাল নেন, যেদিনকার মাল ডেলিভারি দিব তারপরের দিন মাল উঠে নিবেন। আমাদের স্টেশনারির মধ্যে সব দেশের মালগুলোই আছে, আর জাপান আছে, মালয়েশিয়া আছে, থাইল্যান্ড আছে, তারপরে আপনার চায়না, বেশিরভাগ চায়না এবং ইন্ডিয়ান, এগুলা মাল সব আপডেট হয়ে থাকে, দাম কমে বাড়ে। প্রত্যেকটা মালের দাম যেগুলো বলছি সেগুলা থাকতেও পারে, সেগুলো নাও থাকতে পারে, বরঞ্চ দাম কমতেও পারে বাড়তেও পারে। তো ইনশাল্লাহ আপনারা যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা আশা রাখেন, ভরসা রাখেন, ইনশাল্লাহ সবসময় মাল আমাদের কাছে এবং সঠিক রেটে আপনারা সঠিক মালটা এবং সলিড মালটা পাবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা হইল গা ঢাকা চকবাজার চক মুঘলটলি বাহাত্তর বাহাত্তর চক মুঘলটলি রায়হান ম্যানশন মুজিবুর স্টেশনারি, এসি মসজিদের পশ্চিম পাশে প্রথমেই মেইন রোডে আমাদের দোকান।